আর বেটা মানুষের আর কি হবে, আমি সকালেই উঠে পড়ি, বেলা এগারোটার সময় উঠি। ঠিক। Hello friends, good morning, welcome to my new video. তো আজ যাচ্ছি মাঠে। মাঠে কি করতে যাচ্ছি? আজকে মর্নিং ওয়াক করতে যাচ্ছি আর exercise করতে যাচ্ছি। আর আজকের ব্লগে দেখাবো আমি বেশিরভাগ সকালটা কি করি। তো চলো দেখতে থাকো।
আর আজকে
আমার সাথে যাচ্ছে দুষ্টু, ওইদিকে আছে শর্মিতা আর আমি। চলো মাঠে, চলো মাঠে গিয়ে কথা বলছি।
তো মাঠে
চলে এসছি, এই মাঠে এন্ট্রি করলাম। দৌড়ানো কমপ্লিট হয়ে গেল, এবার হাঁটবো। আর দুষ্টু বলছে কি মাঠ ফেটেছে। এই কথাটা কেন বললি বল?
তুমি তো বলে যে মাঠ ফাটবে।
আমি বললাম নাকি মাঠ ফাট। আরে আমার মতন মূর্তি যদি মাঠে দৌড়ায় তাহলে হয়তো মাঠটা ফেটে যেতে পারে। আমাদের দৌড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন exercise করব। তো চলো। তো এসে বসে পড়লাম। আর আজকে দাদা অনেক খাটিয়েছে, ওই যে ওই দাদাটা আমাদের exercise করালো। আর সূর্য উঠলো এক্ষুনি, সূর্য দর্শন করলাম, ভালো লাগছে। চলো নেক্সট কি করি দেখাচ্ছি। তো আমাদের exercise কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি র্যাকেট খেলতে। আর আমাকে র্যাকেট খেলতে ডাকছে ওই পুচকেটা। তো চলো। এই রে, ও খেলছে, এই আয়, কি র্যাকেট খেলবি না? তাড়াতাড়ি আয়। তো আমাকে র্যাকেট খেলতে ডাকছে, এই যে এই যে বলছে আন্টি র্যাকেট খেলবে, এসো এসো, চলো ওর সাথে র্যাকেট খেলে নি। কালকে আসবে তো তোমরা? তুই ব্লগটা চেক করে নিবি। কি বলছিস? ক্রিকেট উল্টে যাবো। তো আজকেকার সকালের exercise কমপ্লিট। এই যে আবার ঠাকুর দর্শন, এখন ব্রাহ্মণ এসে চলে এসছে পুজো করতে।
তো আজকেকার মতন exercise কমপ্লিট হয়ে গেল। আর আজকে যে দাদাটাকে দেখালাম, ওই দাদাটা আজকে যা খাটিয়েছে আমাদের, তো যাই হোক অনেক ঘাম ঝরিয়েছি। এখন বাড়ি গিয়ে বাড়ি ফার্স্টে যাবো বাজারে, বাজার থেকে তারপরে যাবো সুমিত্রাকে স্কুলে দিতে, তো সেটাও দেখাবো। তো চলো। এটা একটা স্টেশনের গাছ, নাম জানি না, কত সুন্দর ফুল হয়েছে, দারুণ লাগছে।
স্টেশনের ফুল এভাবে চুরি করিস না রে ভাই।
ফুল চুরি করতে এসেছি, ফুল হাত যাচ্ছে না। তো ফুল চুরি করতে গেছিলাম, তো লাগাল পেলাম না। আর বেটে মানুষের আর কি হবে, শর্মিতা পেরে দিল এগুলো, কি ভাল লাগছে। ফ্রেন্ডস এখন সুমিত্রাকে স্কুলে দিতে যাচ্ছি, ওই যে। আর হচ্ছে আর আমি বাজার করব। আর বাজারটা অবশ্য আমি করি না, আমার দাদাই করে। তো এখন তো আমার দাদা বাড়ি নেই, যার জন্য আমাকে করতে হচ্ছে। তো ভাবলাম একেবারে বাজার করেই বাড়ি ফিরবো। তো চলো ওকে আগে ফার্স্টে স্কুলে দেবো, তারপরে বাজার করছি। বাজারে এসে অমিত গাইনের সাথে দেখা হয়ে গেল আজকে। মনে হচ্ছে বাবুর সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আবার আমাকে এসে বলছে যে আমার নাকি আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আমি সকালেই উঠে পড়ি, বেলা এগারোটার সময় উঠি, ঠিক আছে। সুমিত্রাকে তো স্কুলে দিয়ে আসলাম, এখন চলো বাজারে করবো, দেখি কি কি বাজার করা যাচ্ছে। তো এখান থেকে বাজার করে নিলাম কুমড়ো, ঝিঙে, ডাঁটা শাক, পুঁই শাক। কালকে মুদিখানার দোকানে এসেছিলাম আর ডাল মেপে রেখে গেছি, ডাল নিতে মনে নেই, তাই আবার আজকে ডালটা নিতে এলাম। তো দোকানে আবার কাকা নেই, কাকাকে যখনই আসে দোকানে পাবোই না। মাছ নিতে চলে এলাম, মাছ নেব, মাছ নিয়ে তারপরে বাড়ি যাব। তো ফ্রেন্ডস বাড়ি চলে এলাম, এই যে এত কিছু বাজার করেছি আজকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।